জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রেমিটেন্স যোদ্ধাদের বিমানবন্দরে ভিআইপি সার্ভিস দেব আসিফ নজরুল। প্রধান উপদেষ্টার আগ্রহ এবং উৎসাহের ভিত্তিতে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের বিমানবন্দরে ভিআইপি সার্ভিস দেব। একজন ভিআইপি যখন বিমানবন্দরে যান তখন তাদের সঙ্গে লাগেজ এবং চেকিংয়ের জন্য একজন থাকেন, ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন। প্রতিটি স্তরে আমরা অনুরূপ সেবা চালু করব। আজ মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এবারে জানাবো পোশাক শ্রমিকদের সব দাবি মেনে নিল সরকার ও মালিকপক্ষ। ১৮টি দাবি নিয়ে প্রায় এক মাস ধরে আন্দোলন করছেন পোশাক খাতের শ্রমিকরা। এর মধ্যে রয়েছে মজুরি বৃদ্ধি, বছর শেষে ১০% হারে ইনক্রিমেন্ট চালু। সরকারের পক্ষ থেকে শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার ও মালিকপক্ষ। জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষে পুলিশসহ আহত অর্ধশতাধিক, আটক ১৫। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে পুলিশসহ অর্ধশতাধিক লোক আহত হয়েছেন। মঙ্গলবার সকাল ৯টা থেকে বেলা ১১:৩০ পর্যন্ত উপজেলার পাকশিমুল ইউনিয়নের পরমান্দপুর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে রাষ্ট্রীয় সংস্কারের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ চাইলেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার চালিয়ে গেলেও পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা জরুরি। তিনি বলেন, রোডম্যাপ ঘোষণা করা হলে জনগণ বুঝতে পারবে যে দেশে চলমান সংস্কার কার্যক্রম গণতান্ত্রিক পথে এগোচ্ছে এবং এর মাধ্যমে তারা তাদের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করতে পারবেন। জানিয়ে দেব সারা দেশে ২ লাখ ভুয়া নার্স রয়েছে। সারা দেশে প্রাইভেট হাসপাতালগুলোতে প্রায় ১.৫ থেকে ২ লাখ ভুয়া নার্স রয়েছে। তাদের চিকিৎসা সেবায় নার্সের ভূমিকা সম্পর্কে ন্যূনতম ধারণাও নেই। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে নার্সিং এবং মিডওয়াইফারি সংস্কার পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন ডাক্তাররা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আবারও লেবাননে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় প্রায় ৫.৫ শতাধিক নিহতের পরদিনই দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে আবারও হামলা শুরু করেছে ইসরায়েল। রাতভর হিজবুল্লাহ ডজন খানেক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইসরায়েলি বাহিনী, খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রেমিটেন্স যোদ্ধাদের বিমানবন্দরে ভিআইপি সার্ভিস দেব আসিফ নজরুল। প্রধান উপদেষ্টার আগ্রহ এবং উৎসাহের ভিত্তিতে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের বিমানবন্দরে ভিআইপি সার্ভিস দেব। একজন ভিআইপি যখন বিমানবন্দরে যান তখন তাদের সঙ্গে লাগেজ এবং চেকিংয়ের জন্য একজন থাকেন, ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন। প্রতিটি স্তরে আমরা অনুরূপ সেবা চালু করব। মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় তিনি বলেন, প্রথম স্তরে আমরা মধ্যপ্রাচ্য টার্গেট করেছি, ইউরোপ পরে করব।
মধ্যপ্রাচ্যে আমাদের অধিকাংশ শ্রমবাজার। প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যেসব শ্রমিক যাচ্ছেন, ওনারা যখন ফেরত আসবেন, একজন ভিআইপি যেরকম সেবা পান সেটা পাবেন। আমরা লাউঞ্জ ব্যবহার করবার চিন্তা করছি, এটা অনেক পরের কাজ। আগামী 2 সপ্তাহ থেকে এক মাসের মধ্যে মধ্যপ্রাচ্যগামী কর্মীদের জন্য এ সেবা চালু করা হবে। তিনি আরও বলেন, আগামী 2 সপ্তাহ থেকে এক মাসের মধ্যে যেটা করব, লাউঞ্জ ব্যবহার ছাড়া বা আলাদা একটা ইমিগ্রেশন কাউন্টারের ব্যবস্থা করা হবে। তবে তার জন্য কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে হবে। প্রতিটা স্তরের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করবেন প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মী। দরকার হলে আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রশিক্ষিত কর্মী নিয়োগ দেব। মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানতে চাইলে আসিফ নজরুল বলেন, মালয়েশিয়ার বিষয়ে আমরা রিক্রুটিং এজেন্সির সঙ্গে বসেছি। আমরা বলেছিলাম প্রাথমিক স্তরে কর্মীরা সাব এজেন্টের অর্থ বুঝিয়ে দেবে। সাব এজেন্টরা মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের টাকা ফেরত দেবে। রিক্রুটিং এজেন্সিগুলো 100% অর্থ সাব এজেন্টদের বুঝিয়ে দিয়েছে, কিন্তু সাব এজেন্টরা মাত্র 25% কর্মীকে অর্থ ফেরত দিয়েছে। আমরা আশা করছি 100% কর্মী অর্থ ফেরত পাবেন। সিন্ডিকেট যেন ভেঙে যায় সেজন্য আমরা মালয়েশিয়ার সরকারকে অত্যন্ত জোরালোভাবে অনুরোধ করেছি। আমরা মালয়েশিয়ার সরকারকে বলেছি এই বাজার যেন সবার জন্য উন্মুক্ত করা হয়। অভিবাসন ব্যয় কমানোর ব্যাপারে কী ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে সাব এজেন্টদের দায়বদ্ধতার জায়গায় এনে ভোগান্তি কমাতে হবে। কর্মীদের যে বৈধ টাকা দিতে হয় তার বাইরে যেন একটি টাকাও কর্মীদের দিতে না হয়। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যতদিন যাবে তত অভিবাসন ব্যয় কমে আসবে। আমরা নতুন নতুন বাজার সম্প্রসারণের চেষ্টা করছি। বিদেশে কর্মী যেতে মন্ত্রণালয়ের অনুমতি লাগবে না জানিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রী বলেন, দীর্ঘসূত্রতা কমাতে প্রবাসগামী কর্মীদের প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। এখন থেকে শুধু সংশ্লিষ্ট দেশের দূতাবাস এবং জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিষয়টি দেখভাল করবে। তিনি আরও বলেন, 3টি জায়গার পরিবর্তে যখন 2টি জায়গায় অনুমোদন নিলে প্রবাসীদের বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদনের প্রক্রিয়া যে ভোগান্তি আমাদের হিসেবে অনেক কমে আসবে। 15 থেকে 30 দিন সময় কমে যাবে। ওনাদের যাওয়ার প্রস্তুতির সময়টা যদি আগে 3 মাস লাগত, এখন আমরা আশা করি 2 থেকে 2.5 মাসে হয়ে যাবে। আমরা চেষ্টা করব 1 মাস কমানোর জন্য। আপনাদের নিশ্চিত করছি মন্ত্রণালয়ের অনুমোদনের আর দরকার পড়বে না। পোশাক শ্রমিকদের সব দাবি মেনে নিল সরকার ও মালিকপক্ষ। 18টি দাবি নিয়ে প্রায় এক মাস ধরে আন্দোলন করছেন পোশাক খাতের শ্রমিকরা। এর মধ্যে রয়েছে মজুরি বৃদ্ধি, বছর শেষে 10% হারে ইনক্রিমেন্ট চালু। সরকারের পক্ষ থেকে শ্রমিকদের 18 দাবি মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার ও মালিকপক্ষ। মঙ্গলবার সচিবালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman এ তথ্য নিশ্চিত করেছেন। ধীরে ধীরে সব ন্যায্য দাবি পূরণ করা হবে জানিয়ে সচিব বলেন, পোশাক কারখানায় শ্রমিক অসন্তোষ চলছে। এই অসন্তোষ নিরসনে 18টি দাবিতে শ্রমিক মালিক ঐক্যমতে পৌঁছেছে। বিগত সরকারের আমলে শ্রমিকদের দাবিকে দমিয়ে রাখা হয়েছে। আন্দোলনরত শ্রমিকদের অসন্তোষ বাদ দিয়ে কাজে ফেরার আহ্বান জানিয়েছেন শ্রমিক নেতারা।
ব্রাহ্মণবাড়িয়া দুপক্ষের সংঘর্ষে পুলিশসহ আহত অর্ধশতাধিক, আটক ১৫। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে পুলিশসহ অর্ধশতাধিক লোক আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত উপজেলার পাকশিমুল ইউনিয়নের পরমানন্দপুর গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গ্রামের আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় কাঞ্চন গোষ্ঠী এবং জিয়াউল আমিন গোষ্ঠীর মধ্যে বিরোধ চলছিল। এর জেরে সকালে কাঞ্চন গোষ্ঠীর মান্নান মিয়ার সাথে জিয়াউল আমিন গোষ্ঠীর রশিদ মিয়ার ধান শুকানোর খোলা দখল নিয়ে কথা কাটাকাটি হয়। এর জেরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সশস্ত্র সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের নারী, পুরুষ এবং পুলিশ সহ অর্ধশতাধিক লোক আহত হয়েছেন। আহতদের পার্শ্ববর্তী উপজেলা ভৈরবসহ আশপাশের বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমরানুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ কাঁদুনে গ্যাস এবং রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত ১৫ জন দাঙ্গাবাজকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, এ ঘটনায় একজন এসআই সহ ৫ পুলিশ সদস্য আহত হয়েছেন। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ চাইলেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার চালিয়ে গেলেও পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা জরুরি। তিনি বলেন, রোডম্যাপ ঘোষণা করা হলে জনগণ বুঝতে পারবে যে দেশে চলমান সংস্কার কার্যক্রম গণতান্ত্রিক পথে এগোচ্ছে এবং এর মাধ্যমে তারা তাদের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করতে পারবে। মঙ্গলবার কক্সবাজার শহরে একটি হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেছেন। এর আগে ৪ অগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত জেলা বিএনপির কার্যালয় পরিদর্শন করেন সালাউদ্দিন। তিনি আরও বলেন, সব রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা হচ্ছে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই সংস্কার কার্যক্রম হবে নির্বাচনমুখী, যাতে কোনো ষড়যন্ত্রের সুযোগ না থাকে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত না হয়। সে লক্ষ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা জরুরি। ছাত্র জনতার রক্তস্নাত আন্দোলনের বিজয়কে অর্থবহ করতে হবে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, অভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং গণতন্ত্রের সুফল দেশের মানুষের কাছে পৌঁছতে দল মত নির্বিশেষে সবাইকে কাজ করতে হবে। সাংবাদিক সহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, Bangladesh যে একটি আইনের শাসন রাষ্ট্র তা বিশ্ববাসীকে দেখাতে হবে। স্বাধীন দেশের নাগরিক হিসেবে যেন সবাই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, তার জন্য সাংবাদিক সহ সকলকে একসঙ্গে কাজ করতে হবে। সালাউদ্দিন আরও বলেন, যারা গুম, খুন, নির্যাতন এবং হত্যাযজ্ঞের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করেছে তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। স্বৈরাচারের হাতে নির্মমভাবে গুম খুনের শিকার সব নেতাকর্মী, ছাত্র আন্দোলনের শহীদদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দেব। আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের ইসরায়েলি বিমান হামলায় প্রায় ৫.৫ শতাধিক নিহতের পরদিনই দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে আবারও হামলা করেছে ইসরায়েল। রাতভর হিজবুল্লাহ ডজন খানেক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইসরায়েলি বাহিনী, খবর রয়টার্সের। হামলা শুরুর পর থেকে দক্ষিণ লেবানন ছেড়েছে লক্ষাধিক মানুষ। ইসরায়েলি বোমা হামলায় অব্যাহত থাকা নিরাপত্তার জন্য এখনও পালিয়ে যাচ্ছেন তারা। এর ফলে বৈরুতে মহাসড়কে বিশাল যানজট তৈরি হয়েছে।
দক্ষিণ থেকে বৈরুত পৌঁছতে অনেকের 17 ঘন্টা সময় লেগে যাচ্ছে বলে জানিয়েছে পালিয়ে যাওয়া লেবানিজরা। হামলার জেরে বৈরুতে সব ধরনের বিমান চলাচল স্থগিত করেছে কাতার এয়ারওয়েজ। তেল আবিবেও বিমান চলাচল স্থগিত করেছে ব্রিটিশ এয়ারওয়েজ। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, তারাও রাতভর ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। বিশেষ করে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর আফুলার কাছে মেগিডো এয়ারফিল্ডে হামলা করেছে তারা। এছাড়া ইসরায়েলের অভ্যন্তরে 60 কিলোমিটার দূরের এক বিস্ফোরক কারখানাতে আঘাত হেনেছে তারা। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির কার্যালয় জানিয়েছে, নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষেবায় যোগ দেবেন তিনি। প্রায় এক বছর ধরে গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের পর ইসরায়েল এখন লেবাননের হিজবুল্লাহর প্রতি মনোযোগ দিয়েছে। লেবাননে নতুন করে ইসরায়েলের হামলা মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশ ইরানকে বড় ধরনের যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে বলে আশঙ্কা তৈরি করেছে। বিভিন্ন অঞ্চলে হিজবুল্লাহ, ইয়েমেন, হুতি এবং ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোর মতো উপনিবেশ রয়েছে ইরানের।